Hello everyone, actually সকাল থেকে শরীরটা ভালো লাগছে না। আগের দিন রাত্রেবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছি, প্লাস ওই রাত্রেবেলা শ্যাম্পু করেছি, তাতেই মনে হয় আরও এই জন্য মাথাটা আরও বেশি ব্যথা করছে সকালবেলা। আর চুলগুলো মনে হয় শুকায়নি পুরোপুরি, খুবই খারাপ লাগছে শরীরটা, কি বলবো। আর তার মধ্যে দেখো আমার পরপরই এ আবার উঠে বসে রয়েছে, কিছু না কিছু তো আকাম করতে হবে উঠে, ওই জন্য উঠে পড়েছে। আর ওদিকে আমার বরটা দেখো পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, দোকানে যে যেতে হবে সেদিকে কোনো হুঁশ নেই। যেহেতু আমি আগে উঠে পড়েছি, আমার বর ওঠেনি। আমার বর যদি উঠতো তাহলে তো আমাকে ডাকতো, নিশ্চয়ই ডেকে উঠাতো, নয় ফ্যান বন্ধ করে দিত, সব কিছু বন্ধ করে দিত আমাকে ওঠানোর জন্য। বাট আমি তো সেটা করতে পারবো না, আমার এই যে ডেকে তুলতে হবে, তারপর উঠবে। আর এদিকে সোনা পাপার উঠতে না উঠতে এই যে খিদে পেয়ে গেছে, বলছে খাবার দাও আমি ভাত খাবো, ডেইলি তাই বলে। এবার অত সকালে তো দেখো উঠতে না উঠতেই ভাত রেডি হয়ে যায় না, একটু তো সময় লাগবে। তো যাই হোক, তারপর এই চাটা খাওয়ার পর তোমার দাদাভাই দোকানে চলে গেল, আর আমি একে নিয়ে একটু স্কুলের হোম টাস্কগুলো করাতে বসেছি। আর একটু ক্যামেরার সামনে তোমাদের সাথে পোজ দিচ্ছিলাম। তো তারপর চলে আসলাম দোকানে। অ্যাকচুয়ালি তোমার দাদাভাই মাল আনতে গেছে, তাই জন্য দোকানে এসে কিছুক্ষণ বসতে হবে। তো আমি প্রায় প্রায় দিনই মাঝে মাঝে চা খাওয়া হয়ে যায়, সেরকমই বসেছিলাম। যেহেতু ফাও ফাও বসেছিলাম সেই জন্য ভাবলাম একটু চা নিয়ে এসে খাই। আর কী যে ভালো লাগছিল, তার মধ্যে আমরা তো বললামই যে মাথাটা প্রচণ্ড ধরে রয়েছে, ব্যথা করছে। আর এই যে আমি চা খাচ্ছি, এদিকে একে হ্যাপিডেন্ট দিতে হবে, একটা হ্যাপিডেন্ট লজেন্স চাইলো, তারপরে দিলাম, নাহলে তো বক বক করতেই থাকবে, মাথা খারাপ করে দেবে। তো যাই হোক, এই চা খেতে খেতেও শান্তি নেই, ওই যে হ্যাপিডেন্ট খাচ্ছে তাও শান্তি নেই। এখন এই যে ক্যামেরা অন করেছি, ভিডিও বানাচ্ছি, যখনই ভিডিও বানাই তখনই ওর মানে একবার করে বলবে যে দাও ক্যামেরাটা আমি ধরে দিই, ওকে কোনো সময় দিই না ধরার জন্য। তো যাই হোক, এই সাহস করে দিলাম ওকে, বললো দাও আমাকে একটু। তো এখন ওই ভিডিওটা করে দিচ্ছিলো। আর আমার একটা পার্সেল এসছে কিছুক্ষণ আগেই, আগের দিন এসে ঘুরে গেছে, তখন ননদের বাড়ি গেছিলাম। তো কিছুক্ষণ আগেই এসে তোমার দাদাভাই রিসিভ করেছে, মানে আমার বর। তো দেখতেই পাচ্ছ কী অর্ডার দিয়েছি আমি জানি না, এই উকুনের জন্য মাথার কতটা কি কাজ হবে, কতটা আসবে। তো নিলাম তো অবশ্যই, কথাও শুনেছি এটার জন্য, কি বলবো আর। তো যাই হোক, তারপর দেখো তোমার দাদাভাই মাল নিয়ে চলে আসার পর আমি বাড়িতে চলে আসলাম সিধা। বাড়িতে আসার পর আগে ভাত খেয়ে নিলাম, তারপরে এই পিপাসা আসলো।
তো আমি ভাতটা রান্না করেই তখন দোকানে গেছিলাম। তো মা এদিকে আবার মা এসছে, মা লাল শাক ভাজা, তারপরে মাছের ঝাল বানিয়ে নিয়ে এসছে, আর তার সাথে হচ্ছে মোচা সর্ষে দিয়ে, এত সুন্দর হয়েছিল কি বলবো। তো খাওয়া দাওয়ার পরে দেখো সিধা চলে আসলাম উকুনের ট্রিটমেন্ট করার জন্য। এই মানে নিম পাতার এই ফেস প্যাকটা মিক্সিতে আগে পেস্ট করব, সেটাই রেডি করছিলাম। অ্যাকচুয়ালি আজকে 6-7 মাস ধরে উকুন হয়েছে আমার মাথায়, এই পিপাসার মাথার থেকে আমার মাথায় এসছে। তো এখন কিছুতেই যাচ্ছে না, অনেক কিছু দিয়েছি, অনেক ওষুধ দিয়েছি 5-6 রকমের, কিছুতেই যাচ্ছে না, আবার দুদিন পরই হয়ে যাচ্ছে। বাট আমি ডেইলি চিরুনি দিয়ে মাথা আঁচড়াই, ডেইলি ছোটো যে চিরুনি হয় উকুনের, সেগুলো দিয়ে মাথা আঁচড়াই। তো তারপর এমনি আমার সব কাজই হয়ে গেছিলো। আমি বাড়িতে আসে যখন খাচ্ছিলাম তখন আমার মা মানে করে দিয়েছে, উঠান ঝাড় দিয়ে দিয়েছে, বেশি কাজ মাই করে দিয়েছে, আমি শুধু বাসন কটা মেজেছি এঁঠো, ঠিক আছে। আমার মা আমার বাড়িতে আসলে চুপ করে বসে থাকতে পারে না, একটা কাজ দুবার করে করবে, ঠিক আছে, বসে থাকতেই পারে না কিছুতে, একটা না একটা কাজ করবেই। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হেয়ার প্যাকটা তৈরি হয়ে গেল, পেস্ট করা কমপ্লিট হয়ে গেল। এবার মাথায় লাগানোর পালা। আর ভিডিওটা অ্যাকচুয়ালি করে দিচ্ছিল হচ্ছে পিপাসা। আমি রিং লাইটের সাথে যে ছোটো স্ট্যান্ডটা আমাকে দিয়েছিল এক্সট্রা, সেটা দিয়েও বানাই ভিডিও, যেহেতু ও আছে, ও বললো দাও বৌদি আমি ধরে দিচ্ছি তোমাকে, তো তাই জন্যই আর কি স্ট্যান্ডটা আর আনিনি, ওই ধরে দিচ্ছিল। তারপর দেখো আমি তো পাশে দাঁড়িয়ে রয়েছি, এদিকে ও একা একা দেওয়ার চেষ্টা করছে মাথায়। আর ও তো বাচ্চা মানুষ, ও তো কোনোদিনও দেয়নি এভাবে, ঠিক আছে। আমি শুধু নিম পাতার রসটা নিয়েছি, ঠিক আছে। তো সব পুরো মুখের ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে, তিতা তিতা লাগছে। তারপর বাদ, আমি জানিও দিতে পারবে না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কীর্তিটা শুধু দেখছিলাম, ও কীভাবে দিচ্ছিলো। তারপরে আমি বললাম ছাড় আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখো আমি দিয়ে দিলাম। তারপর দেখো প্রত্যেক পুরো স্কাল্পে প্লাস প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় প্লাস চুলে সব দিকে ভালো করে দিয়ে নিচ্ছি, কারণ ওর মাথায় পুরো উকুন আর লিকে ভর্তি। আমারগুলো তো তাও উকুনের চিরুনি দিয়ে আস্তে আস্তে কমিয়েছি, বাট ওরগুলো ওর মা বেছে দেয়, বাট ওষুধ দিয়ে, ওষুধও দিয়েছে ও বলছে, এখন জানি না, বাট ওর থেকে আমার অনেক কম। কিন্তু এই কমের থেকেই তো হয়ে যাচ্ছে, সেটাই তো কিছুতেই সলিউশন বের করতে পারছি না। এখন এটা লাস্ট ট্রাই। পুরো মা চুলে প্লাস স্কাল্পে সব জায়গায় লাগানো আমার কমপ্লিট। এবার আমার মাথায় দিয়ে নিচ্ছি, মাথায় বলতে কি আমারটাই আমার চুলে দিয়ে নিচ্ছি ভালো করে।
ওর পুরো স্কাল্প প্লাস চুলে দেওয়ার পর যতটা ছিল মানে রসটা, ততটা আমার চুলে হয়ে গেছে। কারণ আগের মতো বড় চুল থাকলে হতো না, চুলটা অনেকটা কেটে ফেলেছি এই ড্যান্ড্রফ আর উকুনের কারণে, আর বলো না।
তো তারপর আর কোনো ভিডিও বানাইনি। তারপর মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে কটা জামা কাপড় ছিল কাচলাম, কেচে আবার একটু গোষ্ঠীর বইয়ের টাকা দেওয়ার ডেট ছিল, দিতে গেছিলাম। তো দিয়ে টিয়ে এসে এই 4টে 4:30 বেজে গেছিলো। বর বললো একটু চা বানাতে, ঠিক আছে? তাই আমাদের লিকার চা, দুধ চা যেটাই হোক না কেন আদা মাস্ট দিতেই হবে এই বাড়িতে। আমার ওই বাড়িতে আবার আদা দেয় না, খায়ও না। আমি এই বাড়িতে এসেই এই আদা দেওয়া শিখেছি চায়ে। তাছাড়া আমাদের বাড়িতে কোনো দিনও দেখিনি দিতে। আর আমরা গেলে তো দেয় চা, একদম দিতেই হবে চায়ে আদা। আমাকে কেন চা বানাতে বলেছে জানো?
তো
আমি যখন গোষ্ঠীর টাকা দিতে গেছিলাম তখন আমার বর সব জায়গায় খুঁজে বেরিয়েছে, ফ্রিজে কোথাও দুধ খুঁজে পায়নি। দুধ এনে রেখেছে, দুধ খুঁজে পায়নি। তারপর দুধটা ছিল গ্যাসের স্ল্যাবের ওপরে। আমি আসার পর বললাম, নালে ওর ওই চাটা বানিয়ে ফেলতে, একদিকে ভালো হতো। ভগবান হয়তো চায় না যে ও চাটা বানাক, আমার হাতেই চাটা বানাতে চেয়েছে ভগবান। তো এই দেখো, এই আমার একটা বাজে অভ্যাস যে এরকম কোনো একটা কিছু পড়লেই সঙ্গে সঙ্গে মুছতে শুরু করে দিই। তাতে আমার মনে হয় কাজটা অনেক কমে যায়।
আমি রান্না করতে করতেও তাই
করি, একটু কিছু পড়লেই মুছে নিই, ঠিক আছে? তাতে কাজটা অনেকটা কমে যায় আমি মনে করি। রান্না করতে করতেই অর্ধেক রান্না যখন হয়ে যায়, পুরো মোছা আমার কমপ্লিট হয়ে যায় গ্যাসের স্ল্যাব, বাসনও মাজা হয়ে যায় প্রায়। এক এক সময় মাজা হয়ে যায়, এক এক সময় হয় না।
তো আমি একটু সবাইকে চা দেওয়ার পর আমি একটু পরেই চা খেয়েছি লেট করে। ততক্ষণে আমার মা আরও চা খাওয়া হয়ে গেছে, আর বর তো চা খেয়ে দোকানে অলরেডি চলে গেছে। তো দেখো মা খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, আমার বললাম না আমার মা চুপ করে বসে থাকতে পারে না, একটা না একটা কিছু করতেই থাকে। এই যে ছেলেকে খাইয়ে দিয়ে আমার কতটা কাজ কমিয়ে দিল। আর এদিকে চা খেয়েও উঠতে পারিনি, ভেবেছিলাম যে মানে যে কটা জামা কাপড় হয়েছে ওগুলো সব গুছাবো, ঠিক করব, একটু কাজ ছিল গুছানোর, ঠিক আছে, সেটা এখন আর হবে না। আমার বর ফোন করেছে, দোকান যেতে হবে, বাবাকে দিয়ে আসবে, সেই জন্য আর কি একটু রেডি হয়ে নিচ্ছি।
তো
চুলটা ভালো মতো আঁচড়ে নিচ্ছি। এখন যেহেতু চুলটা ছোটো করে ফেলেছি অনেকটাই, তো সেই জন্য তাড়াতাড়ি আঁচড়ানো হয়ে যায়, নাহলে আগে অনেক সময় লাগতো, আগের থেকে এখন অনেক কম সময় লাগে। তাছাড়া বিয়ের আগে যেভাবে মানে স্কিন প্লাস হেয়ার কেয়ার করতাম, এতটা যত্ন করতাম, তখন তো ফ্রি ছিলাম, কোনো কিছু করতে দিত না আমার মা, ঠিক আছে, আমার বাবাও কিছু দিত না, এখনও গেলে করতে দেয় না বাড়িতে। তো এখানে তো সেরকম না, বিয়ের পরে তো আমার চুলটা বেশি অযত্ন হচ্ছে, এই জন্য আরও ছোটো করে ফেললাম, তার মধ্যে হয়েছে উকুন। আর কি বলবো তোমাদের, বারবার আমার খুব মন খারাপ হয়ে যায় উকুনের কথা বললে, কিছুতেই যাচ্ছে না। উকুন আর ড্যান্ড্রফের কারণে হালকা পাতলা হেয়ার ফল হচ্ছে আমার। কি তোমরা কি ভাবছো যে এই সময় আমি সানস্ক্রিন কেন ইউজ করছি? অ্যাকচুয়ালি তোমরা হয়তো জানো না যে মানে লাইটের যে তাপটা লাগে স্কিনের ওপর, সেটার থেকেও মানে এফেক্ট হয় স্কিনে, ট্যান ফ্যান ট্যান পড়ে। তো সেই জন্যই আর কি যতটা সেফটি করা যায়। তোমাদের তো এর আগে আমি বলেছি, আমি শুধু আপাতত ইউজ করছি সানস্ক্রিন, নাইট ক্রিম আর ফেস ওয়াশ, আর কিছু ইউজ করছি না। সিরামটা টাকার জন্য আনতে পারছি না, আনবো। আর একটা স্ক্রাবার আনবো, আর একটা I jail, এই তিনটে জিনিসই আনবো। আর চোখের তলাটা দেখো ওই জায়গাটা কীভাবে ফুলে গেছে, ওটা যে আমি কীভাবে ঠিক করব কিছুতেই বুঝতে পারছি না। এর আগে ছিল না, এই দোকানটা দেওয়ার পর থেকে এইগুলো শুরু হয়েছে, ডার্ক সার্কেল, তারপরে ওই ফুলে গেছে চোখের ওই পাশটা, মানে গালের ওপরটা। দুটো কারণে স্পেশালি I জেলটা আনতে হবে। নাইট ক্রিম তো লাগাচ্ছি, তাও আমি মনে করি আই জেলটাও দরকার, তাহলে যদি একটু ঠিক হয়। ওই দেখো তোমরাও দেখতে পাচ্ছ যে কীভাবে ফুলেছে। তো তারপর দিয়ে নিচ্ছি একটু ভেজলিন, কারণ যাবো তো দোকানে, ওই জন্য। ওখান তো আর লিপস্টিক দিয়ে যেতে পারবো না, আর এখন ভিডিও বানাবো না, শর্ট ভিডিও, তাই জন্য। আর আগে যেভাবে সেজে গুজে ভিডিও বানাতাম, আগে অনেক সময় ছিল, আর এখন অত সময় নেই গো। এই জন্য যেরমভাবে আমি যেভাবে সিম্পলভাবে থাকি সেভাবেই ভিডিও বানাই। এক এক দিন ডেইলি ভিডিও দিতে পারছি না, আমারও খুব খারাপ লাগছে আর কি বলবো। বাট আস্তে আস্তে চেষ্টা করছি ডেইলি ভিডিও দেওয়ার, শর্ট ভিডিও বলো বড় ভিডিও বলো। আর তোমার সাথে কথা বলতে বলতে আমি রেডিও হয়ে গেলাম পুরোপুরি। আর এই কয়েকদিন ধরে জানো তো মানে দুপুরের পর থেকে মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে, না হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর না হলে এরকম মেঘলা মেঘলা ওয়েদার থাকছে। দেখো এখন কিন্তু বেশি বাজে না, তাও দেখো ওয়েদারটা কীরকম। আর আজকে প্রায় 15-20 দিন ধরে আমি যখনই জামা কাপড় মেলছি, মানে জামা কাপড় কাচছি, তখনই বৃষ্টি আসছে। তাই আমাদের পাশের বাড়ির এই দিদি, একটা দিদি আছে, বলছে যে তুমি জামা কাপড় কাচছো কেন, দেখো এই জন্যই বৃষ্টিটা আসছে। বলছি হ্যাঁ গো, আজকে এক মাস ধরেই এরকম হচ্ছে আমার সাথে। তারপর দেখো বাড়িতে এসে রাত্রের খাবারের জোগাড় করছি। প্রথমে মাকে বলেছিলাম যে একটু মাংস আনবো, বললো না মাংস আনতে হবে না, তুই প্লেন আলু সেদ্ধ দে, আলুর চোখা হবে। আর ডিম ভাজার কথা বলছিলাম, সেটাও খাবে না। আর তার সাথে বললো একটু পেঁয়াজি বানাতে আর আমের ডাল, ব্যাস সিম্পল খাবার।
আর মা বাবা যেই আসুক না কেন, আসলে মাছ মাংসের কথা বললে খেতেই চায় না একদম। আর আমার বাবাকে তো খাওয়ানোই যায় না, মানে খেতেই চায় না। এদিকে দেখো আলুগুলো প্রায় ছোলা কমপ্লিট হয়ে গেছে আমার। আর তারপরে এই ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে ডাল সেদ্ধটা তার মধ্যে দিয়ে দিয়ে তারপরে একদম গ্যাসের স্টিম পুরো কমিয়ে দিয়ে তারপরে আলুগুলো ছুলছিলাম। তারপরে এখন আলুটা ধুয়ে দিয়ে দিলাম। আর ওই ঘটিটা কিনেছিলাম মেলার থেকে, তো সেটার মধ্যেই ডাল সেদ্ধটা বসিয়ে তখন।
তো গাইস তারপর আর ভিডিও করা হয়নি
তো একেবারে মা বাবা চলে গেল, তারপরে ভিডিওটা বানালাম ফ্রেশ হয়ে এসে। কারণ অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আমি যখন রান্না করছিলাম তোমাদের লাস্ট দেখাচ্ছিলাম, ঠিক আছে, তখন মানে অ্যাকচুয়ালি আমার ছেলে স্কুলের হোম টাস্কগুলো হয়নি করানো, মা নিয়ে বসেছিল ছেলেকে নিয়ে, ভালো পড়ছিল না, লিখছিল না। বাংলাটা কোনো রকম পুরোটা হয়েছে, অনেক কষ্টে করিয়েছে আমার মা। তো মাঝখানে মাঝখানে আমাকেও যেতে হচ্ছিলো, মানে মা রান্না দেখছিলো, আমি ওকে গিয়ে করাচ্ছিলাম, এইভাবে অল্টারনেট করে দুজনে করছিলাম।
ওই একটা হোম টাস্ক কি করানো হয়েছে ভেবেছিলাম ইংলিশটাও করাবো, যেহেতু পরের দিন ইংলিশও ছিল,
তারপরে ইংলিশটা আর করানো হয়নি, যাই হোক। তারপর দেখো আমি এই নাইট ক্রিমটাই ইউজ করি। আমার নাইট ক্রিমটা হচ্ছে ডার্মডকের, ঠিক আছে, খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন এটা, ডার্মডক ডট অ্যান্ড কি। আর ডট অ্যান্ড কির আমি ফেস ওয়াশটা, সানস্ক্রিনটা আপাতত ইউজ করছি। আর নাইট ক্রিমটা আমাকে ডার্মডকের দিয়েছে দোকান থেকে, মানে যেখান থেকে আনি আর কি, ওই দোকানে, মানে এক যেটাই নাও না কেন, যতটাই থাক না কেন তার উপরে ডিসকাউন্ট দেয়।
তো যাই হোক।
গাইজ আমি ততক্ষণে নাইট ক্রিমটা দিতে থাকি। আর তোমাদের কাছকে আমার চ্যানেল, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।